বন্ধুরা, আমাদের পৃথিবীতে অনেক ধনী মানুষ রয়েছে, হয়তোবা আমরা তাদের সম্পর্কে জানিও না। আমরা শুধু তাদের সম্পর্কে জানতে পারি যারা মনে রাখার মতো কাজ করে। তাই আজকে আমি আপনাদের এমনই কিছু ধনী লোকের সম্পর্কে বলবো যাদের কর্মকাণ্ড দেখলে আপনি অবাক হবেন।
It's caught in the crossfire. It's caught in the crossfire.
Tony টাউটনি, এনাকে হয়তো বা আপনারা অনেকেই চিনেন। টনি ইরানে জন্মগ্রহণ করেন। উনিশশো উনআশি সালে ইরানে ইসলামিক বিপ্লবের পর তাদের পরিবারসহ সেই এলাকা থেকে পালিয়ে যায়। যখন সে যুক্তরাষ্ট্রে আসে সে ব্যবসা শুরু করে, কিন্তু সে কি ব্যবসা করছে কেউ তা জানে না। সে ওই ব্যবসা করে রাতারাতি ধনী হয়ে যান। তার কাছে প্রচুর টাকা পয়সা, তার কাছে আরও রয়েছে বিলাসবহুল দামি দামি গাড়ি এবং অসংখ্য অগণিত মেয়ে বন্ধু। সবসময় সে শুধুমাত্র তার ব্যক্তিগত জেট বিমানে চড়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান এবং সবসময় সে পার্টি করে বেড়ান। সে যে সকল টাকা পার্টিতে খরচ করেন সেই সব টাকা আমাদের মতো সাধারণ মানুষ সারা জীবন খেতে পারবে। টনি তখন খবরের শিরোনামে এসেছিলেন যখন তার রক্ষিতাদের কুকুরের মতো গলায় বেল্ট বেঁধে হাঁটিয়েছেন এবং জেট বিমানে চড়িয়েছিলেন। এগুলো তিনি প্রতিদিনই করেন এবং আপনি যেন অবাক হবেন যে সে টাকার বান্ডিল নিয়ে ঘুমায়। ইংভার ক্যাম্পারড, ইংভার আইকে এর প্রতিষ্ঠার পাশাপাশি সমস্ত মানসিকতার জন্য বিখ্যাত। নব্বই বছর বয়সে এই ধনকুবের বিশ্বাস করেন যে অযথা টাকা পয়সা খরচ করা মূর্খতা। সে সেটা প্রমাণ করতে গিয়ে সে অনেক অদ্ভুত কর্মকাণ্ড করে। যেমন তিনি এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য সে তার ব্যক্তিগত গাড়ি ব্যবহার না করে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেন। এমনকি কোনো কিছু কেনার ক্ষেত্রে সে পেনশন সার্টিফিকেট ব্যবহার করে ডিসকাউন্টের জন্য। বিলাস অর্থবিত্তের মালিক এই ব্যক্তি যথেষ্ট পরিমাণ কৃপণ। সে নিজের প্রয়োজনেও টাকা খরচ করতে নারাজ। লিওনা হ্যামসলি, এই ধনী নারী তার অদ্ভুত কর্মকাণ্ডের জন্য বিখ্যাত। তিনি নিজের জন্য অনেক টাকা খরচ করত, কোনো সমস্যা হতো না। যখন তার পরিবারের কথা আসতো তখনই তিনি এড়িয়ে যেতেন। সে তার কুকুরের জন্য অনেক টাকা খরচ করতেন। যখন সে মারা যান তখন সে তার বারো মিলিয়ন ডলারের মালিক করে যান তার কুকুরকে। এমনকি তার নাতি নাতনি মাত্র পাঁচ মিলিয়ন ডলার সম্পত্তি পান এবং তার অন্য দুইজন নাতি কিছুই পাননি। ট্রেভিস বেইনন, ইনি অনেক টাকার মালিক। তার জীবন সম্পর্কে বললে শেষ হবে না। তার লাইফস্টাইল দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। সে নিয়মিত সেক্সুয়াল পার্টির আয়োজন করে থাকেন। সেখানে ডজন ডজন নারীর সাথে যৌনকর্ম সম্পাদন করেন। সে তার সকল শুরু করে অর্ধনগ্ন নারীর স্পর্শে এবং সেই সকল নারীর হাতে ভক্ষণ করেন এবং নারীদের গলায় বেল্ট বেঁধে তাদের পশুর মতো প্যারেড করিয়ে ব্যক্তিগত গাড়ি বা বিমানে চড়ান। সে কখনোই নারীদের ছাড়া থাকতে পারে না, এই জন্য তার সাথে সবসময় এক ডজন নারী থাকবেই।
हेलो दोस्तों, अगर आपको हमारा ये वीडियो पसंद आया तो प्लीज हमारे चैनल को लाइक, comment and subscribe करना मत भूलिए।
अरे मोटू, लेकिन सब्सक्राइब करने के लिए सब्सक्राइब का बटन कहाँ है?
ओह सॉरी, गलती से मिस्टेक हो गई। ये रहा। दोस्तों, हमारे यूट्यूब पेज पे बेल आइकॉन को प्रेस करना मत भूलिएगा ताकि आपको हमारे हर वीडियोस की सूचना मिल सके।